ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস গত এক বছর ধরে চলচ্চিত্র অঙ্গন থেকে দূরে রয়েছেন তিনি। স্বামী সন্তান নিয়েই এখন তার ব্যস্ততা। গত ঈদুল ফিতরে তার অভিনীত সম্রাট শিরোনামের সিনেমাটি সারা দেশে মুক্তি পায়। এরপর তাকে আর চলচ্চিত্রের পর্দায় দেখা যায়নি। আগামী ঈদুল ফিতরে তার অভিনীত রাজনীতি শিরোনামের সিনেমাটি সারা দেশে মুক্তি পাওয়ার কথা রয়েছে। এতে অপুর বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক শাকিব খান। এটি নির্মাণ করেছেন বুলবুল বিশ্বাস। দীর্ঘ এক বছর পর তার অভিনীত সিনেমার মুক্তি নিয়ে উচ্ছ্বসিত অপু বিশ্বাস। আজ মঙ্গলবার তিনি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। এতে তিনি লিখেছেন, দীর্ঘ এক বছর পর আবারও পর্দায় ফিরছি বুলবুল বিশ্বাসের রাজনীতি নিয়ে। আগামী ঈদুল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি। এজন্য সবার কাছে দোয়া প্রার্থী। প্রায় এক যুগ ধরেই ঈদে শাকিব অপু জুটির সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পেয়ে আসছিল। তবে গত ঈদুল আজহায় এই জুটির কোনো সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পায়নি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.